আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম আবরণ ফ্যাশনে। আজকে আরও একটি নতুন ডিজাইনের বিস্তারিত নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার যে কোনো ডিজাইনের থ্রি পিস, টু পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে অর্ডার করার যে নিয়ম, সে অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনার পছন্দের ছবিটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এটা পাঠিয়ে দিবেন এবং আপনার বডি সাইজ পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ রাখছি 80 টাকা এবং ঢাকার বাইরে রাখছি 150 টাকা। তাই দ্রুত আপনার পছন্দের ড্রেসটি কিন্তু আমাদের কাছে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তো আজকে যে ড্রেসের বিস্তারিত নিয়ে আসলাম, সেই ড্রেসটি হলো লেটেস্ট ডিজাইনের পাকিস্তানি প্যাটার্নের তৈরি boutiques three piece collection. AC cotton কাপড়ের সম্পূর্ণ জামা প্রিন্ট করা থাকবে, সাথে মেরুরের কাজ করা থাকবে, পাইপিং লেসের কাজ করা থাকবে। বডি সাইজ হবে 38, 40, 42 এবং 44 এবং লং থাকবে 42 ইঞ্চি এবং সালোয়ার থাকবে এসি কটন কাপড়ের উপরে প্রিন্ট করা থাকবে এবং লং থাকবে 38 থেকে 40, কোমর থাকবে ফ্রি সাইজ এবং দাম রাখছি মাত্র আমরা 750 টাকা। 750 টাকায় এই অসাধারণ ড্রেসটি সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার পর আমরা আপনাদের সাথে কথাবার্তা বলে আপনার পছন্দের ড্রেসটি আমরা অর্ডারটা কনফার্ম করব। অর্ডারটা কনফার্ম করে কিন্তু আমরা আপনার পছন্দের ড্রেসটি আমরা পাঠিয়ে দিব। তো ঢাকার ভিতরে আপনারা যারা থাকবেন তারা কিন্তু 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার ভিতরে যারা থাকবেন তারা কিন্তু একদিনের ভিতরে ডেলিভারিটা পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু ডেলিভারিটা নেবেন। এবং অবশ্যই প্রোডাক্টটা অর্ডার করার পর প্রোডাক্টটা কিন্তু অবশ্যই আপনারা রিসিভ করবেন এবং পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর আদ্যোপান্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।